মা মা এই কথাটা আমি কোনো দিন আপনাকে মন থেকে বলিনি আজ আপনাকে খুব ইচ্ছে হলো একটা চিঠি লেখার তাই খোলা আকাশের নিচে বসে আপনাকে চিঠি লেখা শুরু করলাম জানি না এই চিঠি আপনার কাছে পৌঁছাবে কি না আমি সেই বৃদ্ধাশ্রমে আছি যে বৃদ্ধাশ্রমে আপনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন ভাগ্যক্রমে আপনি যে রুমটিতে থাকতেন আমি এখন সেই রুমে তাই হয়তো আজ আপনাকে আমার খুব মনে পড়ছে ক্ষমা চাইবার অধিকার আমি হারিয়ে ফেলেছি তাও এই চিঠি লিখছি যদি আপনি ক্ষমা করে দেন আমাকে বিয়ে হয়ে আসার থেকে আমি দেখেছিলাম আপনি সংসারটিকে নিজের হাতে ধরে রেখেছিলেন এটা আমার সহ্য হতো না মনে হতো আমি যেন বন্দি হয়ে আছি এটা বুঝতাম না মাথার ওপর একজন অভিভাবক থাকা কতটা প্রয়োজন আপনি বলতেন বৌমা যতটা খাবে ততটা নাও লোকসান করো না এই কথাটা যেন আমার অসহ্য লাগত কিন্তু আমি এখন বুঝতে পারি আপনি কোনো খারাপ কথা তো বলেননি আপনি তো আমাকে না খেয়ে থাকতে বলেননি লোকসান করতে মানা করেছিলেন আপনার হাতে যখন আপনার ছেলে মাসিক বেতন তুলে দিত তখন আমার খুব অসহ্য লাগত মনে মনে ভাবতাম কি করে যে আপনার থেকে মুক্তি পাওয়া যায় আপনার কাছ থেকে মুক্তি পাবার জন্য আপনার ছেলের কাছে বায়না করতাম আমি তার সাথেই যাব তার কর্মস্থলে আপনার ছেলে প্রথমে অনুমতি না দিলেও পরে ঠিক মানিয়ে নিই কান্নাকাটি করে বেশ ভালোই ছিলাম দুজনে কিন্তু যখন আমি অন্তঃসত্ত্বা হই ডাক্তার আমাকে বেড রেস্ট নিতে বলে তখন আপনার ছেলে আমাকে নিয়ে আসে আমাদের ভাড়া বাড়িতে আপনি বাড়ির সব কাজ করতেন আমাকে সেবা করতেন তাও যেন আপনাকে আমার অসহ্য লাগত আমারও একটি পুত্র সন্তান হয় আমার সন্তান আস্তে আস্তে বড় হতে থাকে আমার এই ঠাম্মা শব্দটি শুনে অসহ্য লাগতো আমার ছেলেকে আমি ইংলিশ মিডিয়ামে ভর্তি করি কিন্তু আপনি বাংলা মিডিয়ামের যত কবিতা গল্প শোনাতে থাকেন ছেলে জেদ ধরে বসে সে বাংলা মিডিয়াম স্কুলে পড়বে এই ব্যাপারটা আমি কিছুতেই মেনে নিতে পারছিলাম না আমাদের ভাড়া বাড়িতে দুটো রুম ছিল একটাতে আমি আর আপনার ছেলে থাকতাম অপরwidetilde আমার ছেলে ও আপনি ছেলে বড় হচ্ছে তাই আরেকটা রুমের প্রয়োজন ছিল আমি আর আপনার ছেলে যুক্তি করলাম দেশের বাড়ি ও জমি বিক্রি করে এখানে নিজেদের বাড়ি তৈরি করব আপনি কিছুতেই সই করছিলেন না এটা বলে ওইটা আপনার শ্বশুরের ভিটে ওখানে আপনার অনেক স্মৃতি জড়িয়ে আছে শেষ পর্যন্ত আপনি সই করলেন আপনার সাথে কোনো মতেই আমার বনিবনা বনা হতো না তাই স্থির করি আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর তখন আমার ছেলে হোস্টেলে পড়ে তাই আপনার ব্যাপারে কিছু জানতে পারেনি আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর বেশ কয়েক বছর ভালোই ছিলাম একদিন ফোনে খবর পেলাম আপনি আর নেই আমি মনে মনে বললাম যাক বাঁচা গেছে এরপর ছেলে বড় হলো বিয়ে দিলাম প্রথম প্রথম ভেবেছিলাম আমি তো আর আপনার মতো গেও ভূত নই তাই আমার সাথে আমার বৌমার বেশ মিল হবে কিন্তু তা হয়নি আমার সাথে যেন ইতিহাসের পুনরাবৃত্তি হচ্ছিল যে যে বিষয়ে আপনার সাথে আমার তর্ক হতো ঠিক সেই বিষয়ে আমার সাথে আমার বৌমারও তর্ক হতো হঠাৎ করে আপনার ছেলের স্ট্রোক হয় আর সে আমাকে ছেড়ে চলে যায় চিরতরে আপনার ছেলের বানানো বাড়ি তাদের পছন্দ হচ্ছিল না আমার বৌমা থাকতে চাই ফ্ল্যাটে তাই বাড়ি ভেঙে ফ্ল্যাট বানানোর পরিকল্পনা করে আমাকে আমার ছেলে ও বৌমা বোঝায় তারা ফ্ল্যাট বানালে তারা দুটো ফ্ল্যাট নেবে বাদ বাকি ভাড়া দেবে তাতে অনেক টাকা আসবে আপনার মতোই আমি কিছুতেই সই করতে চাইনি কিন্তু আমার ছেলে কান্নাকাটি করে শেষ পর্যন্ত সই নিয়েছিল বাড়ি ভেঙে তৈরি হল বিশাল বড় ফ্ল্যাট সেই ফ্ল্যাটে ছিল দুটো রুম আর একটা কিচেন আমি আমার ছেলেকে বললাম কিরে আমার রুম কোথায় ছেলে বলল মা তোমার রুমের কি দরকার তুমি আমাদের মেয়ের সাথে মেয়ের রুমে থাকবে নাতনির সাথে নাতনির রুমেই থাকছিলাম নাতনি যত বড় হতে থাকল আমার সাথে খারাপ ব্যবহার শুরু করল আসলে ওর চাই একটা নিজস্ব রুম তাই আমার ছেলে ও বৌমা ঠিক করলো আমাকে বৃদ্ধাশ্রমে রাখার আমি আজ বৃদ্ধাশ্রমে যে বৃদ্ধাশ্রমে আপনি ছিলেন ভাগ্যের কি পরিহাস দেখুন আমি কোনোদিনই ভাবিনি আমার সাথে এই রকম ঘটনা ঘটবে রক্তের গরম টাকার গরম আর যৌবনের গরমে আমরা সব কিছু ভুলে যাই ভুলে যাই পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী নয় যদি আমি এটা আগে বুঝতাম তাহলে হয়তো এই দিন আমাকে দেখতে হতো না আমি আকাশের দিকে মিট মিট করে জ্বলে ওঠা তারাদের দিকে তাকিয়ে চিৎকার করে বলছি মা পারলে আমায় ক্ষমা করে দেবেন